হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ব্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই বলো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আবার আমি নিয়ে চলে এলাম তোমাদের কাছে নেল এক্সটেনশনের সেকেন্ড পার্ট। তো বলো আগের ভিডিওটি কেমন হয়েছে? তোমাদের কমেন্টস দেখেছি, তো আমাকে তো বলেছিলাম যে আমি আবার সেকেন্ড পার্টটা তোমাদের সামনে আসবে। তো এই দেখো সেকেন্ড পার্ট চলে এলো। তো আগের পার্টটা তোমরা দেখেছো, তো এই পার্টের মধ্যে দেখো আমরা নেলটাকে এবার কালার করে নেব নেল পালিশ দিয়ে। তো এই দেখো, এই প্রথমে যে এই একটা কালার নিয়ে নিয়েছি, এটা জাম কালারের, একদম লাইট কালার। তো দেখো এই নেল পালিশটার কালার দিয়ে আমি নেলটাকে পুরো কালার করে নেব। তো এটা বেশি বেশি মানে ইয়ে করা যাবে না, মানে দুইবারের মধ্যেই তোমাকে কিন্তু নেলটাকে কালার করে নেবে। দেখো দেখো খুব সুন্দর একটি মিষ্টি কালার, তো আমার ভালো লেগেছে। তো দেখো এটা দিয়ে আমি নেলটাকে কালার করে নিলাম। এরপর আমি করে নেব সেকেন্ড নেলটাকে। দেখো বলো কেমন হয়েছে বলো। তো দেখো এইভাবেই কিন্তু আমরা ঘরে বসে কিন্তু নিজের নেলকে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করে নিতে পারি, ঠিক আছে? এই দেখো, দেখো কতটা সুন্দর লাগছে না বলো? দেখো মনেই হচ্ছে না যে এটা তোমার মানে নকল নখ, এটা মনে হচ্ছে তোমার পুরো আসল নেল। এই দেখো এরপর আমি করে নিচ্ছি হোয়াইট দিয়ে। তো তোমরা তোমাদের পছন্দের মতন কালার করে নিতেই পারো। আমি আমার বেশ ডেকোরেট করার জন্য আমি পাঁচটা কালার বেছেছি, তোমরা তোমাদের পছন্দের মতন কালার করে নেবে যেটা তোমাদের ভালো লাগে। বা এটাও হতে পারে যে তোমরা একটা কালার দিয়ে তোমরা পাঁচটা নেলকে কালার করলে, ঠিক আছে? একদমই নিজের ইচ্ছের মতো তোমরা কিন্তু কালারটা করবে। তো এই নেলের ভিডিও বানা বানানোর পর আমি শর্টসও বানিয়েছি, দেখেছো হয়তো আমার শর্টসের মধ্যে অনেকগুলো শর্টসের মধ্যে দেখেছো হয়তো যে আমি আর শর্টসের মধ্যে কিন্তু আমার এই নেলগুলো হয়তো তোমাদেরকে দেখতে পাচ্ছ। তো দেখো ভিডিওটা আমার মানে ভয়েস ওভার করতে এতটাই না দেরি হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তোমরা সবাই বলছো যে ভিডিও দাও ভিডিও দাও, এদিকে দেখো আমার ভয়েস ওভার করতে এতটাই সময় চলে যাচ্ছে যে কি মানে অনেকটাই দেরি করে ফেলছি। তো দেখো এবার আমি থার্ড পার্টটাকেও কিন্তু থার্ড নেলটাকেও কিন্তু আমি কালার করে নিয়েছি। তো দেখো এই দেখো কি সুন্দর লাগছে না বলো? তো আমি বললে কী হবে, তোমাদের কমেন্টসটাই কিন্তু মেন। এই দেখো এইভাবে কিন্তু আমি বেশ কালো দিয়েও কিন্তু একটা নেল কিন্তু কালার করে নিয়েছি। তো এই দেখো কালো দিয়ে নেলটাকে কালার করতে গিয়ে কিন্তু সামান্য একটু হালকাভাবে কিন্তু লেগে গেছে, ঠিক আছে? তো এটাকে আমি কি করব যে নেল রিমুভার যে প্যাডগুলো হয় যে কটনগুলো হয় যে সেই কটনগুলো দিয়ে আমি এটাকে রিমুভ করে নেব। খুব খুব মানে ধীরে সুস্থে কিন্তু এটাকে রিমুভ করে নিতে পারবে। দেখো এই এই কিটটাও তুমি কিন্তু মার্কেটে পেয়ে যাবে, খুব বেশি কস্টলি হয় না এই কিটগুলো, খুবই মানে খুব মানে ইয়ের মধ্যেই তুমি কিন্তু পেয়ে যাবে।
এই দেখো, এভাবে কিন্তু এক্সট্রা যেগুলো যে লেগে যায় যে সেটাকে দিয়ে কিন্তু এই রিমুভার দিয়ে কিন্তু ক্লিন করে নেবে। অন্য কোনো তুলো বা অন্য কোনো কিছু কিন্তু ইউজ করবে না, জাস্ট এটা ইউজ করবে। কেন কি বলো তো, এটা একটুখানি মানে কি তোমার মানে এই জিনিসটা হয়ই মানে তোমাকে নেল কালারটাকে রিমুভ করার জন্য। তাই আমি বলবো যে তুমি কিন্তু এইটাকেই মানে এইটা দিয়েই করবে, অন্য কিছু দিয়ে করতে যাবে না কিন্তু, ঠিক আছে? তো দেখো ধীরে সুস্থে করবে, খুব ইজিলিভাবে। তো দেখবে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এই দেখো, দেখো আগে কেমন যেন একটুখানি বেশ কেমন যেন লাগছিল না, তো দেখো এবার কিন্তু সুন্দর কি সুন্দর লাগছে বলো। তো দেখো, হ্যাঁ দেখো এই যে এই যে নেল রিমুভার, এইটা হলো প্যাড, ঠিক আছে? দেখলে আমি কিভাবে এটাকে ফোল্ড করলাম, দেখলে তো ফোল্ডটা ফোল্ড কিভাবে করলাম, ফোল্ড করে বেশ একে কোণ দিয়ে জিনিসটাকে কিন্তু জাস্ট হালকাভাবে কিন্তু জাস্ট একটু টাচ করলে কিন্তু জিনিসটা কিন্তু ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? দেখো হয়ে গেছে, পুরো ক্লিন হয়ে গেছে। আর নখের চারপাশটাই কিন্তু খুব সুন্দর মানে যে খুব সুন্দর কিন্তু নেলটা এবার কিন্তু লাগছে, ঠিক আছে? তোমরা কিন্তু এইভাবেই কিন্তু নেলটাকে কালার করবে, বা এইভাবেই যদি এক্সট্রা যদি লেগে থাকে তাহলে রিমুভ করে নেবে। এবার আমার পাঁচ নম্বর নেলটা রয়ে গেল। তো দেখো, তো আমি এটার জন্য পুরো মানে পিঙ্ক মানে রানি পিঙ্ক একটা মানে কালার বেছেছিলাম। তারপরে দেখলাম রানি পিঙ্কটা না বেশ একটু ড্রাই হয়ে এসছে। তারপর আমি এই কালারটাই দেখো এই নিলাম। তো এই কালারটাও বেশ সুন্দর, খুব মিষ্টি একটি কালার। দেখো তোমাদের তো ভালোই লাগবে, বেশ আমার তো ভালো লাগে। প্রত্যেকটা কালারই সুন্দর, তাই না? মানে প্রত্যেকটা রঙই মানে আমাদের ভালো লাগে আর কি। তো দেখো এই কালারটাও বেশ খুব সুন্দর, একটি মিষ্টি একটি কালার, বেশ ভালো লাগছে, খুব লাইট। দেখো খুব বেশি ডিপ হয়নি। দেখো নেলটা কিন্তু এপার দিয়ে ওই পার দেখা যাচ্ছে, মানে এতটাই লাইট কালারটা, ভালো লাগছে। দেখো এইভাবে দেখো আমি প্রত্যেকটা নেলকে আমি নেল পালিশ দিয়ে কালার করে নিয়েছি। তো নেল পালিশটা মানে কি তোমার যে নেলের যে যে কালারটা আছে, যে নেল পালিশটা আছে, ওটা একটু একটু মানে কি ভালো হতে হবে, হ্যাঁ। তো মানে কি তাহলে গিয়ে কী বলো তো তোমার নেলটাকে তোমার ডেকোরেট করতে কিন্তু মানে সুবিধে হবে, একটু একটু এক্সপেন্সিভ হবে, তাহলে গিয়ে কিন্তু নেলটাকে তুমি ডেকোরেট করতে পারবে, ঠিক আছে? চেষ্টা করবে যে একটু মানে কি একটু ভালো কোয়ালিটির হতে হবে, ঠিক আছে? আমি যেটা তোমাদেরকে বোঝাতে চাইছি, একটু ভালো কোয়ালিটির হতে হবে। যখনই নেল ডেকোরেট করবে না, তো তুমি চেষ্টা করবে যে একটু মানে নেলের যে নেল পালিশটা আছে যেন একটু দামি, মানে একটু কস্টলি যেন হয়। তো আমি এটা হুডা বিউটির ইয়ে করেছি, দুটো দুটো নেল পালিশ আমি হুডা বিউটির করেছি। তো দেখো দেখো বলো কেমন হয়েছে বলো। এই দেখো এক একটা করে নেল কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু দেখো এই যে নেল, আমি তো এই এই শেপে নেল বেছেছি, তোমরা তোমাদের পছন্দের মতো শেপ কিন্তু পেয়ে যাবে। যে যেমন শেপ পছন্দ করো সে সে ধরনের শেপ কিন্তু নেলের তোমরা মার্কেটে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, সব রকমেরই শেপ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো চলো দেখে নিই এবার আমি বলো তো কী করবো এটাতে। এটাতে এবার আমি যেটা করব সেটা হলো যে এবার আমি এটাতে স্টোন দিয়ে ডেকোরেট করব। এটার মধ্যে আমি স্টোন, তোমরা এমনিও রাখতে পারো, স্টোন ছাড়াও থাকতে পারে। তো আমি ভাবলাম যে যখন আমি নেলের ভিডিও বানাচ্ছি তো একটু বেশ একটু এক্সপেন্সিভ করে দিই নেলটাকে, তো একটু স্টোনটা লাগিয়ে দিলে কি জিনিসটা আরও একটু বেশ মানে খুব সুন্দর হয়ে যাবে। তো তাই জন্য দেখো আমি আবার স্টোন দিয়ে দেখো ডেকোরেট করব। তো এই দেখো, এই দেখো এই স্টোন দিয়ে আমি আবার ডেকোরেট করে নিলাম আমাদের নেলটাকে, আমার নেলটাকে দেখো খুব ধীরে সুস্থে টুইজারের সাহায্যে দিয়ে তুমি তোমরা করবে, ঠিক আছে। হাত দিয়ে করতে যাবে না, বেশিরভাগ এইসব জিনিস করতে গেলে টুইজারটাকে ইউজ করবে, ঠিক আছে, হাত দিয়ে টাচ করবে না। এই দেখো এভাবে এক এক করে প্রত্যেকটা নেলের মধ্যে তুমি কিন্তু স্টোনটাকে বেশ বসিয়ে নিলে। তো তোমরা যদি শর্টস বানাও, তোমরা ভিডিও বানাও বা কোনো পার্টিতে গেলে বা কোনো বিয়েবাড়িতে গেলে তো এবার করে নিতেই পারো, নিজেকে সৌন্দর্য করে তুলতেই পারো, নিজের নখটাকেও সুন্দর করে নিতে পারো, তাই না? তো এটার জন্যই আমার তোমাদের কাছে ভিডিও বানানো। তো এখন মার্কেটে প্রচুর মানে অ্যাভেলেবেল আছে, মানে সবাই ডেকোরেট করায় আর কি, তো প্রচুর হাই কস্টলিও পড়ে যায়।
তো বন্ধুরা, এইভাবে তুমি কিন্তু প্রত্যেকটা নেলকে তোমরা ডেকোরেট করে নেবে।
তো তোমরা বেশ ঘরে বসেই করে নিতে পারো।
যদি পারো তোমরা তাহলে হোয়াইট স্টোনের জায়গায় তোমরা কালারিং স্টোন যে আছে সেই স্টোনটাও তোমরা ইউজ করে নিতে পারো, বা আমি একটা স্টোন দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দের মতন দুটো স্টোন দিতে পারো বা স্টোন ছাড়া করতে পারো। এটা ডেকোরেশনটা কী আছে একটু নিজের নিজের উপরে, যার যেটা ভালো লাগে আর কি, বুঝলে? তো এই হলো আমার nail extension video. দেখো এবার লাস্ট নেলের মধ্যেও আমি কিন্তু ডেকোরেট করে নিয়েছি। তো দেখো পুরো নেলটাই কিন্তু আমার ডেকোরেট করা হয়ে গেছে। তো দেখো পুরো ফাইনাল টাচ আমি কিন্তু দিয়ে ফেলেছি। এই দেখো কেমন হয়েছে বলো। এই দেখো কেমন হয়েছে বলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, কমেন্ট করবে, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়ে আমি আবার কিন্তু নতুন করে একটি ভিডিও বানাবো, উৎসাহ পাবো তোমাদের কমেন্ট শুনে।
তোমাদের কমেন্টগুলো পড়ে। আমি কিন্তু ওয়েট করে থাকি তোমাদের কমেন্টে, ঠিক আছে? আগামী দিনগুলো তোমাদের সাথে দরকার, তোমরা পাশে থাকবে, তোমরা সাথে থাকবে। তো এইভাবেই আমি কিন্তু আগামী দিনগুলো চলতে পারবো। তো দেখো, এই সমস্ত কিট নিয়ে আমি কিন্তু একটি শর্টস বানিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।